10টি সাধারণ ভুল যা নতুন খামারিরা করে, এই ভুলগুলো এড়িয়ে চলুন। আপনি কি খামার শুরু করতে চাচ্ছেন? সাবধান! আজকে আমি বলবো এমন 10টি সাধারণ ভুল যেগুলো নতুন খামারিরা প্রায় করে থাকে। এই ভুলগুলো এড়িয়ে চললে আপনি সফল হতে পারবেন আরো সহজে। প্রথম ভুল, পরিকল্পনা ছাড়া খামার শুরু করা। অনেকেই শুধু উৎসাহে খামার শুরু করেন, কিন্তু আগে কোনো পরিকল্পনা করেন না। এতে পরে বড় ক্ষতি হয়। দ্বিতীয় ভুল, বাজার যাচাই না করা। আপনার খামারের প্রোডাক্ট বাজারে বিক্রি হবে কিনা আগে সেটা যাচাই করা দরকার। তৃতীয় ভুল, বাজেট না ঠিক করে খরচ করা। শুরুতে অনেক টাকা খরচ করে ফেললে পরে চালানো মুশকিল হয়। চতুর্থ ভুল, সঠিক খাদ্য ও পানি না দেওয়া। পশু বা পাখির স্বাস্থ্য ভালো না থাকলে উৎপাদন কমে যায়। পঞ্চম ভুল, পর্যাপ্ত প্রশিক্ষণ না নেওয়া। কোর্স, ইউটিউব ভিডিও বা অভিজ্ঞতার থেকে শেখা উচিত, অভিজ্ঞতা না থাকলে ভুল হবেই। ষষ্ঠ ভুল, স্বাস্থ্য সুরক্ষা ও ভ্যাকসিন না করা। অনেক খামারি অসুস্থতা ঠেকানোর ব্যবস্থা করেন না, ফলে পুরো খামার ঝুঁকিতে পড়ে। সপ্তম ভুল, পরিচ্ছন্নতা বজায় না রাখা। খামারে নিয়মিত পরিষ্কার না রাখলে রোগ ছড়ায় দ্রুত। অষ্টম ভুল, শ্রমিকদের ঠিকমতো প্রশিক্ষণ না দেওয়া। কাজের লোকেরা যদি জানেই না কিভাবে খেয়াল রাখতে হয়, তাহলে সমস্যা হবেই। নবম ভুল, সময় না দেওয়া। খামার শুধু টাকা দিলেই চলে না, সময় আর মনোযোগও দিতে হয়। দশম ও শেষ ভুল, নথিপত্র ও হিসাব না রাখা। আয় ব্যয়ের হিসাব না রাখলে কখন লাভ হচ্ছে, কখন ক্ষতি হচ্ছে বোঝা যায় না। সর্বোপরি আপনি যদি এই 10টি ভুল এড়িয়ে চলেন, তাহলে খামার হবে লাভজনক এবং টেকসই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং খামার বিষয়ক আরো ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন Ayat Agro Farm চ্যানেলটি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ পাশে থাকার জন্য।